এবং আমি যাব মুহূর্তে ভবানীপুরের ছবি দেখাবো। চিন্ময় কৃষ্ণ প্রভুর আইনজীবী রবীন্দ্রনাথ ঘোষ তিনি রয়েছেন, তিনি কি বলছেন আমি সরাসরি দ্রুত দেখাবো, ফিরবো আলোচনায়। কি বলছেন?
দরকার সেটা আমাদেরকে সহযোগিতা করা এবং আমরাও আপনাদেরকে সহযোগিতা করব। আপনাদেরকে এই উদ্দীপক বক্তৃতা দিয়ে সময় নষ্ট করব না। বিশেষ করে আপনারা শুধু ভগবানের কাছে প্রার্থনা করেন, শ্রীকৃষ্ণের কাছে প্রার্থনা করেন যাতে অনতিবিলম্বে চিন্ময় প্রভুর মুক্তি হয় এবং মুক্তি অবধারিত।
আমি যাব রমেনের কাছে, দুর্গাপুর থেকে রমেন রয়েছেন। রমেন, এই মুহূর্তে কিশলয়ের অগ্নিবাণে বিভিন্ন জায়গার রামনবমীর রাম জন্মতিথি পালন উৎসবের ছবি আমরা তুলে ধরছি, দ্রুত একবার দেখাও কোথায় রয়েছে, কি ছবি।
রমেন কিশোরয়, আমি আছি পানাগড় বাজারে। পানাগড় বাজারে এখন রামনবমীর শোভাযাত্রা চলছে। কাতারে কাতারে মানুষ, হাজার হাজার মানুষ। আমি একটু দেখাতে বলবো, দেখাতে বলবো হনুমানজির এই মূর্তি এবং তার পাশেই পুরুষোত্তম রাম, তার ছবি, তার মূর্তি এখানে, এবং হাজার হাজার মানুষ এখানে অংশ নিয়েছে। স্বভাবতই একটা খুব সুন্দর পরিবেশ, একটা ধার্মিক ভাবে মানুষ এখানে আসছে, প্রচুর মানুষ, মানে হাজার হাজার কাতারে কাতারে মানুষ, এবং কার্যত ডিজে এখানে চলছে, বিভিন্ন ধরনের বাদ্যযন্ত্র যেমন আছে তেমনি আমি একটু যাবো এখানে উন্মাদনাটা একটু দেখাবো।
বেশ, শ্রীরামচন্দ্রের বিরাট বড় মূর্তি নিয়ে মিছিল হচ্ছে। আমি যাব রাজুর কাছে, মহেশতলায় মিছিল হচ্ছে, দ্রুত লাইভ দেখাবো। সবচেয়ে বেশি লাইভ, সবচেয়ে বড় কাভারেজ, দেড়শো ক্যামেরা দিয়ে কাভারেজ হচ্ছে রামনবমীর। যাব আমি রাজু। রাজু, সরাসরি ছবি দেখাও, কি ছবি উঠে আসছে শ্রীরামচন্দ্রের জন্মতিথিতে? রাজু,
একদমই কিশলয়, তোমার একদমই কিশলয় তোমাকে জানিয়ে রাখি, আমি আমার ভিডিও জার্নালিস্টকে দেখাতে বলবো, এই যে আমার সামনের দিক থেকে, অর্থাৎ ক্যামেরা যেদিকে মুখ দেখতে পাচ্ছ এদিক থেকেই আসিল ram navami শোভাযাত্রা, ঠিক এই জায়গাটায়। আর এই জায়গাটায় কিন্তু পুলিশ ব্যারিকেড করে আটকায় এবং পুলিশের সঙ্গে মূলত শোভাযাত্রা করে আসছিল, তারা ব্যারিকেড ভাঙে এবং পুলিশ।
বেশ, সঙ্গে থাকুক, প্রত্যেকের সঙ্গে থাকুক, আমরা বারবার যাব লাইভে মহারাজের কাছে। মহারাজ, আমার প্রথম প্রশ্ন, একটা কিউরিওসিটি রয়েছে, আমার জানার ইচ্ছা রয়েছে, সত্যনারায়ণ পুজো এই মুহূর্তে এই আজকের দিনে করা যায় কিনা, একটা ছোট করে উত্তর দিন, তারপর আমি আসব যে এই রামনবমীর মাহাত্ম্য এবং আজকের দিনে এই কোটি কোটি হিন্দু রাস্তায় নেমেছেন, এই এই তার মাহাত্ম্য নিয়ে বলবেন মহারাজ। প্রথমে এই সত্যনারায়ণ পুজো সম্পর্কে আমার একটু কোশ্চেন যাচ্ছে, কারণ রাজ্যের বিভিন্ন জায়গায় তৃণমূল নেতারা সত্যনারায়ণ পুজো করছেন আজকে।
গীতা প্রেস গোরখপুরের যে প্রকাশনী আছে ওখানে সত্যনারায়ণ পূজা পদ্ধতি রয়েছে।
বাংলার বই নয়, বাংলার সত্যনারায়ণ পুজোতে সত্যপীরাদিকে ঢুকিয়ে একটা হযবরল করা হয়েছে।
হুম
এটা বিশুদ্ধ সনাতনী শাস্ত্রসম্মত সত্যনারায়ণ পূজা বিধি, সেইখানে পরিষ্কার লেখা রয়েছে যে শুক্লপক্ষাম পূর্ণিয়া পৌর্ণমী এবং আপনার উত্থান একাদশী এবং শয়ন একাদশী, এই তিনটে তিথির কথা সেখানে খুব স্পষ্টভাবে দেওয়া রয়েছে।
হুম হুম হুম
শাস্ত্রীয়ভাবে এর অতিরিক্ত কোনো দিবসে সত্যনারায়ণ পুজো করা মানে যায় না, এখন শাস্ত্রে নেই।
শাস্ত্রে নেই।
এখন যদি সেলফ ইনিশিয়েট করে আলাদা ব্যাপার, কিন্তু শাস্ত্রে এর কোথাও উল্লেখ নেই।
হ্যাঁ, বুঝলাম।
আচ্ছা,
পরের প্রশ্ন মহারাজ, আজ কোটি কোটি হিন্দু হিন্দু ঐক্যের ছবি আবারও ধরা পড়ছে। আমি একটু আগে বলছিলাম যারা রাম বিরোধী, আমি আপনাকে রাজনৈতিক কথা বলতে বলছি না, যারা রাম বিরোধী, সে রাজনৈতিক অরাজনৈতিক যে কেউ হতে পারে, তাদের কি এই রামনবমী, তাদের কি বিজয়া দশমী মনে হচ্ছে, বিসর্জনের দিন মনে হচ্ছে?
বিষয় হলো কি, যুগে যুগে মানুষ হচ্ছে শক্তের ভক্ত, নরমের যম।
হুম
তো যতদিন পর্যন্ত এই ধরুন ভুল তিথিতে ভুল পূজা, এইগুলো কিন্তু এক প্রকার সেই জনজাতির প্রতি বা সেই সম্প্রদায়ের প্রতি প্রহসন। আপনি চাইলেই যে কোনো দিনকে কিন্তু বড়দিন বলতে পারেন না, আপনি চাইলেই যে কোনো দিনকে কিন্তু মহরম বলতে পারেন না, কিন্তু আপনি চাইলে যে কোনো দিন সত্যনারায়ণ পূজা করতে পারেন বা অন্যান্য রকম মানে হিন্দু কালচারগুলোর সাথে কিন্তু আপনি ডক্ট্রিন করতে পারেন।
হুম
কিন্তু এখন বিষয় হলো কি, দেখুন এই যে শস্ত্র পূজার যে ইতিহাস, অনেকে জিজ্ঞেস করে শস্ত্র পূজা কোথায় আছে বা কি কি বিষয়ে।
হুম হুম
আমি বলি ram navami যে নবমীতে পালন করা হয়, এটি হচ্ছে নবরাত্রর নবমতম দিন বা তিথি।
হুম হুম
নবরাত্র হচ্ছে এই চৈত্র নবরাত্র এবং শরৎকালে যে শরৎ নবরাত্র হয়, এইটা হচ্ছে মূলত শক্তি পূজার তিথি।
হুম
এবং এই চৈত্র নবরাত্রির মধ্যেই অষ্টমীর দিনকে অন্নপূর্ণা পূজা এবং নবমীর দিনকে রামে শ্রীরামচন্দ্রের জন্মতিথি।
হুম
এবং শ্রীরামচন্দ্র এই নবরাত্রি পালন করেছেন, কারণ এই নবরাত্রির রীতি মেনে কিন্তু শরৎ নবরাত্রিতে আমরা অকাল বোধন দেখতে পাই।
হুম
শক্তি পূজা এবং শস্ত্র পূজা দুটি পর্যায়বাচী। আমি আপনাকে অন্তত এক হাজার রেফারেন্স দিতে পারি।
না, যারা বলেন যে আজকের দিনে শস্ত্র পূজা করার কি কারণ, রামচন্দ্র রামনবমীর দিন শস্ত্র পুজো কেন করা হবে আজকে, এই এর পেছনে কি শাস্ত্রীয় কোনো যুক্তি রয়েছে?
আচ্ছা, না করার কি কারণ? দেখুন, শাস্ত্রীয় যুক্তির আমি উপরে উঠে একটি কথা বলছি। আমায় একটি হিন্দু দেবতা দেখিয়ে দিন তো যার হাতে শস্ত্র নেই।
ঠিক। হুম
একটা লাঠি হলেও আছে, আয়ুধ হলেও আছে।
শস্ত্র পূজা করা এটার মানে কি হিংসা?
কখনোই নয়।
তারপর আমি যাব বাকিদের কাছে, দ্রুত তিরিশ সেকেন্ড।
সনাতন ধর্মের প্রতিটি প্রতিটি দেবদেবী হাতে শস্ত্রে সজ্জিত এবং আমাদের ধর্মশাস্ত্রের মধ্যে মাধ্যমে যে নীতিশিক্ষা আমরা পেয়েছি তা হলো পরিত্রাণায় সাধুনাম বিনাশায় চ দুষ্কৃতাম।
হুম হুম হুম
তো যারা দুষ্কৃতকারী তাদেরকে বিনাশ করার হচ্ছে আমাদের কর্তব্য এবং সেটা শস্ত্র ছাড়া সম্ভব নয়।
হুম
যেরকম আবর্জনা থাকলে আপনাকে ঝাড়ু তুলে নিতে হবে, যে সেরকমই অরাজক তত্ত্বকে পরিষ্কার করার জন্য আপনাকে শস্ত্র তুলে নিতেই হবে।
পুলিশের হাতে সেই জন্য অস্ত্র থাকে।
তাই শস্ত্র মানব রক্ষা এবং মানবতা প্রতিষ্ঠার একটি চিহ্ন, যাকে বিশেষ বিশেষ স্থিতিতে পূজা করাই সনাতন ধর্মাবলম্বীদের কর্তব্য।
বেশ, সৌরপ্রিয় বাবু, আমার কথা হচ্ছে আমরা জানি শিখ যারা ধর্মাবলম্বী তারা কৃপান রাখেন, নেপালিরা রাখেন অস্ত্র, রাম মহরমের দিন অস্ত্র নিয়ে বিভিন্ন জায়গায় বিভিন্ন অনুষ্ঠান হয়। রামনবমীর দিন অস্ত্র হাতে কেউ মিছিল করলে আপনাদের সমস্যা হয়, বাকিগুলোর সমস্যা হয় না। আমার প্রবলেম এখানে, আমার প্রবলেম মমতা বন্দ্যোপাধ্যায় বলেন রামনবমীটা শান্তিপূর্ণ করতে হবে, বাকিগুলো নিয়ে তিনি এই চিন্তা রাখেন না। অথবা রামনবমীর দিন পাল্টা আপনারা সত্যনারায়ণ পুজো করে সেটাকে কাউন্টার করার চেষ্টা করেন কিনা আমি জানি না, দেখে তো তাই মনে হয়। কেন এটা করার চেষ্টা করছেন? রামে কি সমস্যা বলুন।
আমি দণ্ডীস্বামী মহাশয়কে অতি বিনয় জানতে চাই, আমি একবারও বলিনি যে অস্ত্র পুজো করা যায় না। মা দুর্গার হাতে যখন দশটা অস্ত্র দেওয়া হয় তখনও সেখানে অস্ত্র পুজো হয়। অস্ত্র পুজো হবে না কেন? কিন্তু এক একজন দেবদেবীর এক একটা অস্ত্র থাকে। রামের অস্ত্র হচ্ছে তীরধনুক। আমার কথা হচ্ছে যদি কেউ প্রতীকী তীরধনুক নিয়ে রাস্তায় বেরোয় সেটা বোঝা যায়, কিন্তু হাতের মধ্যে আপনার দা, কাটারি, হকি স্টিক, তলোয়ার, এইটা কি মানে রামের পুজো হতে পারে? আজকে আপনি কি মা মনসার হাতে আপনি কি সাপ থাকবে না মা মনসার হাতে কুমির দিয়ে দেবেন? আমার কাছে প্রশ্ন এটা, যে দেবীর যে বাহন, যে দেবীর যে অস্ত্র, সেইভাবে করে সেই অস্ত্র পুজো করা যেতেই পারে, আর সেটাকে আমরা প্রতীকী হিসেবে দেখাতে পারি।
হুম, বুঝলাম। হ্যাঁ,
তাহলে তো দুর্গাপুজোর সময় এই যে এত অস্ত্র নিয়ে মা দুর্গা থাকে, দুনিয়ার লোক তো সেই অস্ত্র নিয়ে রাস্তায় নেমে পড়তে পারে যে মা দুর্গা যখন অস্ত্র নিয়ে নেমেছে আমরাও অস্ত্র নিয়ে নিজেদেরকে প্রতিরোধ করার জন্য অস্ত্র হাতে নিতে হবে না। ভারতীয় সংবিধান কিন্তু এটা বলে না। ভারতীয় সংবিধান বলেছে সংবিধানের ওপর আস্থা রেখে কোর্টের বিচার করবে।
আচ্ছা সৌরপ্রিয় বাবু, সৌরপ্রিয় বাবু আপনি বললেন, টানা বললেন, আমি একটা আমি একটা ইন্টারজেক্ট করতে চাই।
এই বিচার কিন্তু আমরা করতে পারি না। হাতে অস্ত্র নিয়ে কাউকে আঘাত করার মতন কাজ আমরা করতে পারি না।
না, ইন্টার সৌরপ্রিয় বাবু, আমি একটা ইন্টারজেক্ট করতে চাই। যখন যুদ্ধ হচ্ছে, শ্রী রামচন্দ্র কি শুধু তীর ধনুক নিয়ে যুদ্ধ করেছিলেন বলে আপনি পড়েছেন বা জানেন কি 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 অস্ত্র ব্যবহার করেছেন উনি যুদ্ধের সময়?
না, আমি তাহলে জানতে চাই কি কি অস্ত্র
আমি ছোট্ট
আপনি
ব্যবহার করেছে।
ছোট্ট আচ্ছা
জানেন তো
আমি জানতে চাই কি কি অস্ত্র
আমাকে প্রশ্ন করে
কত
ব্যবহার করেছে।
দিন।
রকমের অস্ত্র ব্যবহার হয়েছে?
তীর ধনুক জানতে চাই, রকেট ব্যবহার করেছে, পরমাণু বোমা
অবশ্যই হকি স্টিক আপনি কোথায়
না
ব্যবহার
দেখেছেন আমি জানি না,
না আমি
করেছে, হকি স্টিক ব্যবহার করেছে, ব্যাট ব্যবহার করেছে।
কিন্তু না এক সেকেন্ড এক সেকেন্ড কিন্তু আমার কথা হচ্ছে ওই তীর ধনুক নিয়ে রামচন্দ্র রয়েছে বলে শুধু তীর ধনুক নিয়ে পুজো করতে হবে এটা বিষয় নয়।
বলো কেন অস্ত্রগুলো? আমরা যেটা জানি, যেটা দেখে এসছি,
অস্ত্রটা হচ্ছে প্রতীকী, যারা অস্ত্র হাতে মিছিল করছে সেটা প্রতীকী, কেউ তো কারুর গলা কাটছে না।
ওটা বললে হবে না। এই একদম প্রতীকী, সেটা তীর ধনুক নিয়ে করুক, সেটা তীর ধনুক নিয়ে করা যেতে পারে, সেটা তীর ধনুক নিয়ে করা যেতে পারে, সেটা রামদা দিয়ে করা যেতে পারে না, সেটাকে রামদা তলোয়ার নিয়ে করা যায় না।
সৌরপ্রিয় বাবু, আপনার সমস্যা হয় না যখন শিখ ধর্মের অনু অনুরাগী যারা তারা কৃপান নিয়ে রাস্তায় হাঁটেন? আপনার সমস্যা হয় না মহরমের সময় যদি কেউ অস্ত্র হাতে রাস্তায় নামেন?
আমি হুমকি দিতে পারি না, এটা বলা যায় না, একদম বলা যায় না, কেউ উত্তরই দিতে পারবে না, উত্তর নেই তোমাদের কাছে।
আপনার সমস্যা হয় না যদি অন্য কোনো ধর্মের কেউ কিছু বলেন? আপনার শুধু সমস্যা হিন্দু এবং রাম নিয়ে।
রামের অস্ত্র হচ্ছে তীর ধনুক, রামের অস্ত্র হকি স্টিক নয়, রামের অস্ত্র হকি স্টিক নয়, রামের অস্ত্র ব্যাট বল নয়, রামের অস্ত্র ফুটবল নয়।
রাম না, একদম নয়, সেটা আমরা পপুলার কালচারে দেখাই বটে। রাম বিভিন্ন অস্ত্র নিয়ে যুদ্ধ করেছেন, রাম গদাও তুলেছেন। আপনি জানেন না হয়তো, আপনি পড়েননি হয়তো রামায়ণ, সেটা আপনার দোষ নয়, পড়ে নিন, পড়ে নিন।
হ্যাঁ, তাহলে গদা দিয়ে দিক না। আরে রামলালার মূর্তিটা গদা নেই কেন?
শুধুমাত্র তীর ধনুক নিয়েই রাম যুদ্ধ করেছে এমনটাও নয়।
হ্যাঁ, অদ্ভুত।
আর শ্রী রামচন্দ্র আর শ্রীকৃষ্ণের মধ্যে কি তফাৎ আছে?
আরে বা তুমি ঠিক করে দেবে নাকি? তুমি ঠিক করে দেবে না মোদি ঠিক করে দেবে?
শ্রীকৃষ্ণের মধ্যে আর শ্রী রামচন্দ্রের মধ্যে কি তফাৎ আছে?
তুমি ঠিক করবে না মোদি ঠিক করবে?
শ্রী নারায়ণের এবং রামচন্দ্রের মধ্যে কি তফাৎ আছে?
বললে তো হবে না, তোমরা কেউ ঠিক করে দেবে না কে কোন অস্ত্র নিয়ে থাকবে।
নারায়ণের হাতে গদা থাকে, কৃষ্ণের হাতে সুদর্শন চক্র থাকে, রামচন্দ্রের হাতে
একদম তাই, একদম তাই। এক এক
একজন দেবদেবীর হাতে এক একটা অস্ত্র থাকে, একদম তাই।
প্রত্যেকে সমান, আপনি আলাদা করছেন কেন? আপনি হিন্দু ধর্মকে কি ভাগ করতে চান?
আমি সেটা আমি রামকে নিয়ে বলছি, আমি রামকে নিয়ে বলছি, আমি রামকে নিয়ে বলছি।
আপনি রাম, কৃষ্ণ, নারায়ণ সবাইকে ভাগ করে আলাদা আলাদা করে রাখতে চান যাতে হিন্দু ধর্মের মধ্যে বিভাজন থাকে, সেটা চান আপনি?
রামের কি অস্ত্র? রামের অস্ত্র কি?
রামচন্দ্রের সমস্ত কিছু অর্থ, কারণ অস্ত্র, কারণ তিনি হচ্ছেন ঈশ্বর।
কোথায় অস্ত্র? সমস্ত কিছু অস্ত্র, মানে কামান অস্ত্র, বোমা অস্ত্র, হ্যাঁ কামান অস্ত্র, বোমা অস্ত্র, হ্যাঁ।
এই গোটা বিশ্বের যত অস্ত্র সমস্ত কিছু রামের অস্ত্র, সমস্ত কিছু রামের অস্ত্র। তিনি সৃষ্টিকারী, তিনি সৃষ্টিকর্তা, সমস্তটা রামচন্দ্রের, সমস্তটা।
তোমরা সনাতনী, তোমরা সনাতনী না, তোমরা শয়তানি, তোমরা শয়তানি, তোমরা সনাতনী না, তোমরা শয়তানি।
যা অস্ত্র, যা অস্ত্র নয়, আপনি রামচন্দ্রের অনুরাগীদের শয়তান বলতে পারেন, বলতে পারেন, আপনি যা ইচ্ছা বলতে পারেন, আপনি বলতে পারেন অস্ত্রকে কেউ সাপোর্ট করে না, আপনি ভুল বলছেন।
এরা সনাতনী না, যারা অস্ত্রকে সাপোর্ট করে তারা শয়তানি, সনাতনী না, সনাতনীরা অস্ত্র হাতে তুলতে পারে না।
অস্ত্রকে কেউ সাপোর্ট করে না, অস্ত্র পুজো একটি প্রতীকী ব্যাপার, সেই বিষয়টা আপনি বুঝতে পারছেন না, কারণ আপনি রামায়ণও পড়েননি, আপনি শাস্ত্রও পড়েননি।
একদম, আমি তো মানছি সেটা। রামের হাতে হকি স্টিক ছিল না, রামের হাতে হকি স্টিক ছিল না, ছিল না, ছিল না।
আপনি যে মন্ত্র লিখে নিয়ে এসেছেন সেই মন্ত্রটুকু পড়েছেন হোঁচট খেয়ে খেয়ে।
ওই শয়তানি করে লাভ নেই, ওই শয়তানি করে লাভ নেই।
আপনি হোঁচট খেয়ে খেয়ে একটা লিখে আনা মন্ত্র পড়েছেন, এর বাইরে যদি শাস্ত্র পড়তেন তাহলে আপনি জানতেন রামের হাতে কি অস্ত্র থাকতে পারে এবং কি হয়।
আমি জানতে চাইছি, বলো, তুই বল।
আমি
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য breaking নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।